Okay, everybody, sleep. Yeah. Everybody, sit down. Yeah. sit down. Sit down, yeah. sit down. Sit yeah. down. Everybody, stand up. Yeah. Sit down. Yeah. Sleep. Yeah. Yeah. sleep. Sleep. Yeah. Okay. Stand seat. up. Stand yeah. up. Yeah. Okay, everybody, sleep. উই আর টিচিং আওয়ার ইংলিশ ইন ইংলিশিক্যাল ওয়ে সো দ্যাট দে ক্যান ইউজ দ্য ল্যাঙ্গুয়েজ কনফিডেন্টলি ইন রিয়েল লাইফ সিচুয়েশন আমরা আমাদের শিক্ষার্থীদেরকে প্র্যাকটিক্যাললি উপায়ে ইংরেজি শেখাচ্ছি যাতে তারা বাস্তব জীবনে আত্মবিশ্বাসের সঙ্গে ইংরেজি ব্যবহার করতে পারে